করব উপস্থিত সকলকেই। নারী সুরক্ষাকে সুদৃঢ় করার লক্ষ্যে এবং সমস্যার দ্রুত নিরাময় করার লক্ষ্যে আদ্যা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আদ্যার পথ চলা আজকের থেকে শুরু হচ্ছে।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত সমস্ত মহিলাদের সুরক্ষা দিতে এবং প্রত্যেকটা সমস্যার দ্রুত নিরাময়ের লক্ষ্যে আজ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে পথ চলা শুরু করছে আদ্যা পুলিশ মোবাইল ভ্যান। মহিলা পুলিশ দ্বারা পরিচালিত হবে এই মহিলা পুলিশ ভ্যান। যে পুলিশ ভ্যান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত সমস্ত এরিয়া কভার করবে এবং মহিলাদের সুরক্ষা দিতে তারা তৎপর থাকবে। যে কোনো রকমের সমস্যা সমাধান এবং মহিলাদের যে কোনো রকমের সুরক্ষা দিতে এই আদ্যা মোবাইল ভ্যান প্রত্যেক জায়গায় ঘুরে বেড়াবে এবং মহিলাদের সুরক্ষাই তাদের প্রধান লক্ষ্য হবে। আমরা জানি যে বর্তমান সময়ে দাঁড়িয়ে মহিলা সুরক্ষা একটা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মহিলা পুলিশ দ্বারা পরিচালিত এই পুলিশ ভ্যান যথেষ্টই তাৎপর্যপূর্ণ, যার নামও দেওয়া হয়েছে আদ্যা। এই আদ্যা ব্যারাকপুর পুলিশ কমিশনারেট অর্থাৎ ব্যারাকপুর সিটি পুলিশের প্রত্যেকটা জায়গায় ঘুরে বেড়াবে এবং যে কোনো ধরনের সমস্যা মহিলারা তাদের এই মোবাইল ভ্যানের মাধ্যমে সমস্যার কথা জানালে এই যে সমস্যায় তারা পড়বেন সেই সমস্যা দ্রুত নিরাময় করার চেষ্টা করবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট।
সামনে থেকে চালিয়ে যান। হেলমেট লাগবে তো? এটা দেখে ভালো। সাইকেল চালাবার সাইকেল বোথ তার কম্বিনেশন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাড়িও না, নাড়িও না।
চালিয়ে দেখো, চালিয়ে দেখো। অন আছে, এটাতে অন আছে, হয়ে গেছে। চালিয়ে দেখো, ওইদিকে যাও।
কি করছেন আপনি? গুতোগুতি? এইদিকে তো আসছিল গাড়িটা।
অনুরোধ করবো উপস্থিত সকলকেই। নারী সুরক্ষাকে সুদৃঢ় করার লক্ষ্যে এবং সমস্যার দ্রুত নিরাময় করার লক্ষ্যে আদ্যা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আদ্যার পথ চলা আজকের থেকে শুরু হচ্ছে।
আদ্যা অর্থাৎ প্রথম শক্তি, আদ্যা অর্থাৎ অপ্রতিম, এবং মা দুর্গারও আরেক নাম আদ্যা শক্তি। এবং আজকে আদ্যা মহিলা পুলিশকর্মী দ্বারা বিশেষভাবে পরিচালিত এই মোবাইল ভ্যানের আজকে শুভ সূচনা করবেন আমাদের মাননীয় নগরপাল শ্রী আলোক রাজোরিয়া আইপিএস মহাশয় স্যার। এবং তার আগে স্যারকে একটু স্যার সবাই জানতে চাইছিলেন যে এর বিশেষভাবে কিভাবে কাজ করবে, স্যার এটা নিয়ে একটু অনুরোধ করছি।
দেখুন, আজকে আমরা আমাদের নারী সুরক্ষা নিয়ে অনেকটা যে স্টেপ নিয়েছে সরকার নিয়েছে, তার মধ্যে একটা এটা স্টেপ হচ্ছে যেখানে আমাদের উইমেন যারা মহিলা আমাদের অফিসার কনস্টেবল তারাই এই মোবাইলে পরিচালনাটা করবে। আপাতত আমরা তিনটা আমাদের জোনে এক এক করে এটা গাড়িটা দিয়েছি, তার অফিসার আর কনস্টেবল তারা মহিলারাই হবে, আর এই আমাদের মহিলা থানা কন্ট্রোলে থাকবে। দেখুন, আদ্যা আমাদের আদ্যা একটা মিনিং, তার মানে মায়ে একটা শক্তি, আর আমাদের লেডি কনস্টেবলস, আমাদের লেডি অফিসার্স, এটা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের শক্তি আছে। যারা আমাদের সমাজে যারা মহিলা বর্গ আছে তাদেরকে সুরক্ষা দেবে, আর সুরক্ষা দেওয়ার জন্য আমাদের লেডি অফিসার্স, লেডি কনস্টেবল সক্ষম আছে। সেই চিন্তা ভাবনাকে আদ্যা নাম দিয়ে আমরা তাই জন্যে এই মোবাইলের নামটা দিয়েছি। আপনারা জানেন আমাদের ব্যারাকপুরে আদ্যাপীঠ একটা আমাদের, যার আমরা পূজা অর্চনা করি, আরাধনা করি, ওখান থেকে আমরা ইন্সপিরেশন নিয়ে এটা নাম দিয়েছি। এটা তার যারা এখানে ডিউটি করবেন তারা সকলেই আমাদের আদ্যা। এটা আমাদের thanks to আমাদের ডিজিপি স্যার, হ্যাঁ না, thanks to আমাদের ডিজিপি স্যার, উনি গতকালেই এটা আমাদের উইনার্স টিম যে আছে তাদেরকে এই সাইকেলটা দিয়েছেন।
সবাই লোকগুলো নামানা।
এটা বেসিক্যালি হচ্ছে ব্যাটারি চালিত সাইকেল। এখানে আমি দেখলাম, নিজেও চালিয়ে দেখলাম, আনুমানিক 30 কিলোমিটার পর্যন্ত যেটা আছে চালানো যায়। আর সেটা খাসকর শহরি এলাকা, আমাদের যে টিটাগড়, ব্যারাকপুর, খড়দা, এই ধরনের অঞ্চলে আরবান এরিয়াগুলোতে এই যে গলি যেটা ভিতরে যেটা ছোট লেন বাই লেন থাকে, ওখানে যদি মহিলারা আমাদের উইনার টিম, এখন আপনারা দেখেন যে আগে রাস্তায় থাকতো, এখন যদি ভিতরগুলোতে যদি এই সাইকেল দিয়ে যদি টহলদারি করে, তাহলে তার যে মেসেজ, সেই মেসেজটা আমার মনে হয় যে সরকার দিতে চাইছে আর যেটা আমরা দিতে চাইছি সেটা সঠিকভাবে পৌঁছাতে পারে। দেখুন, একটা পশ্চিমবঙ্গ সরকার যেটা আপনারা জানেন কিছুদিন আগেই এটা ইন প্রগ্রেস আছে, এটা মানে এখন এক্সপেরিমেন্টেশন ফেজে আছে। আমাদের যেটা আপনারা দেখছেন উইমেন আমাদের আদ্যা যেটা মোবাইল আমরা চালু করলাম, you can call is pink mobile, সেটা আর আমাদের অন্য মোবাইলসগুলোর সঙ্গে এই নারী শক্তি অ্যাপ যে আছে তারা কম্বিনেশন হয়ে মহিলার SOS যেটা আছে বাটন টিপলে সেটা পরিষেবা দেবে। তো সেটা শীঘ্রই আমাদের সিনিয়র অফিসার্স या ম্যাডাম যেটা আছে या কেউ অন্য যে আছে তারা উদ্বোধন করবে।
এই রোমিও ইফটিজাসদের কি বার্তা দেবেন?
আমি ওনাদেরকে এটাই বার্তা দেবো কি ওনারা সতর্ক হয়ে যান, আর যদি এদের এই ধরনের যদি কোনো উনি যদি কাজটা করেন কেউই হোক, তাহলে ওনার জন্য মুশকিল হতে পারে।
এটা কি শুধু উৎসব বলে না সারা বছরের জন্য?
না না, সারা বছর, এটা উৎসবে নয়, এটা সারা বছরে ডেফিনেটলি উৎসব।
কটা গাড়ি চলবে
এই টাইমিংটা খুবই ভালো হয়েছে, দুর্গাপূজা আসছে, তার আগে এটা উদ্বোধন আমরা করতে পেরেছি, তাহলে উৎসবের সময় এটা পরিষেবা দিতে পারবে।
স্যার? কটা গাড়ি থাকবে?
উৎসবের সময় কি বিশেষ কোনো নজরদারি হচ্ছে?
এখন আমরা 3টি গাড়ি দিয়ে স্টার্ট করেছি, তাছাড়া আমাদের থানায় গাড়ি তো আছে, এটা ইন অ্যাডিশন টু that আছে।
তিনটে জোনে।
তিনটা জোনে আমরা এক একটা গাড়ি দিয়েছি।
সাইকেলটা কটা থাকবে?
সাইকেলটা আমরা যেটা পেয়েছি এখন 7টা গাড়ি পেয়েছি, 25 পেয়েছি, তো আমাদের সাইকেলটা আমরা খুব সাফিসিয়েন্ট নাম্বারসে পেয়ে গেছি। আমাদের প্রত্যেক থানায় মহিলা যেটা আছে তারা এটা দিয়ে টহলদারি করতে পারবে। এটা তো আমি বললাম, এটা নারী শক্তি অ্যাপ্লিকেশন সঙ্গে আমরা কানেক্ট করে দেবো। এখন যদি কোনো 100 ডায়াল করে তাহলে, আর 112 ডায়াল করে তাহলেও এটা এদেরকে প্রেস করা হবে। কটা গাড়ি থাকছে?
ব্যারাকপুর সিটি পুলিশের তিনটে জোন, অর্থাৎ সেন্ট্রাল জোন, সাউথ জোন এবং নর্থ জোন, এই তিনটে জোনেই কভার করবে এই মোবাইল ভ্যান। তিনটে মোবাইল ভ্যান এবং 25টা ব্যাটারি চালিত সাইকেল, যা সব সময় অর্থাৎ 24 ঘন্টা টহলদারি দেবে নারী সুরক্ষায়। ব্যারাকপুর অঞ্চল জুড়ে কোনো মহিলার যদি কখনো কোনো রকম সমস্যা হয়, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আজকে আমাদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন 112 এবং 100 এই দুটো ডায়াল করলেই এই মোবাইল ভ্যানের সাথে তারা কানেক্ট হতে পারবে এবং তাদের সমস্যার কথা জানাতে পারবে। এবং সেই সমস্যা জানানোর সাথে সাথেই এই যে মোবাইল ভ্যান, সেই মোবাইল ভ্যান তাদের এই যে সমস্যা, সেই সমস্যা দ্রুত নিরাময় করার চেষ্টা করবেন। অর্থাৎ নারী সুরক্ষায় ব্যারাকপুর পুলিশ কমিশনের কিন্তু যথেষ্ট তৎপর। এবং এছাড়াও সবচেয়ে বড় যে বিষয় ইফটিজিং, এই ইফটিজিং করা প্রত্যেককেই কিন্তু আজকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি বলেছেন ভবিষ্যতে যারা এই ধরনের কাজ করবে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেবে এই ব্যারাকপুর পুলিশ কমিশনার। ব্যারাকপুর থেকে Krishna Palit, news Banga time.
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।